নমস্কার, Sukanya's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি রুই মাছের হালকা ঝোল। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই রুই মাছের হালকা ঝোল বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। রুই মাছের হালকা ঝোল বানাতে আমার লাগবে রুই মাছ, যেটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এছাড়া আলু আর ঝিঙে সেটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর লাগছে টমেটো কুচি, আদা বাটা, গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, চিনি, আর ফোড়নের জন্য লাগবে তেজপাতা আর গোটা জিরে। তো কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটাকে এবার গরম হতে দেব, তারপর তার ভেতরে মাছগুলো ভেজে দেব, যাতে মাছগুলো আমরা তেলে দেওয়ার সময় অনেক সময় ছিটকে ফাটে, যত ফেটে তেলটা না ছিটকে যায় সেই জন্য তেলেতে একটু নুন আর হলুদ দিয়ে দেবে। দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে মাছটা ভাজবে। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে এর ভেতরে আমি মাছগুলো দিয়ে একে একে ভেজে নেব। তোমাদের যদি আমার এই রুই মাছের হালকা ঝোলের রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। মাছগুলোকে এপিট ওপিট করে খুব ভালো করে ভাজতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে ফেলছি। ওই তেলেতেই আমি আলু আর ঝিঙেগুলো দিয়ে ভেজে নেব। আলু আর ঝিঙে ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার এগুলো ভালো করে ভাজবো। আলু আর ঝিঙেগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে ফেলছি। কড়াতে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে এর ভেতরে আমি তেজপাতাটা দিলাম, তার সাথে গোটা জিরেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নেড়ে নেব। তারপর যে টমেটোটা কেটে রেখেছি টমেটোটা দিলাম, দিয়ে ওটাকেও একবার ভালো করে নেড়ে নিচ্ছি। আদা বাটাটা দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে খুব ভালো করে কষবো।
আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। প্রথমে জিরে গুঁড়ো দিলাম, তারপর হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এবারে ধনে গুঁড়োটা দিলাম, তার সাথে নুন আর চিনিটা দিলাম। এবারে একটু জল দিয়ে দিয়ে মশলাটাকে কষবো। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবারে যে আলু আর ঝিঙেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আলুগুলো সেদ্ধ হবার জন্যে এর ভেতরে জল দিলাম। যেহেতু ঝোল তাই একটু বেশি করেই জল দেব। এগুলো যাতে সেদ্ধ হয় তাই ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর এটাকে একটু কমিয়ে দেবো আঁচটাকে। ঢাকা খুলে একবার দেখে নেব যে আলুগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, দেখো আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এগুলো সব ভেঙে যাচ্ছে। এবারে এর ভেতরে যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এই ঝোলের সাথে মাছটাকে ভালো করে ফুটিয়ে নেব। এটা আমার হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। রুই মাছের হালকা ঝোল আমার রেডি। গরম গরম পরিবেশন করো ভাতের সাথে।